স্টেশনে আনারস মার্কার সমর্থনে আজকের এই পথসভার সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, আর নাম ন ধরিলে বাজি যাইতো বেশি, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা থাকা সর্বদলীয় জনগণ এবং পর্দার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাই অল, বাপ অল, অনরার লই আঁই এক্কান দুই চাইরটা হতা হইয়েরে বক্তব্য শেষ গইজ্জুম। আঁই যিয়ান অনরারে হইতাম চাই, এ হতা ইয়ান অইলদে, আঁরা এই 2003 সাল হইতে 2011 সাল পর্যন্ত আঁই মগনামার চেয়ারম্যান আছিলাম। বর্তমানে অনরার দোয়ায় মগনামার জনগণর ম্যান্ডেটে আঁই বর্তমানে মগনামার চেয়ারম্যান। তাই যিয়ান হইতাম চাই, ইয়ান অইলদে আঁরাত্তুন প্রার্থী অইলদে হজন, পাঁচজন না? আঁরার উপজেলা প্রার্থী পাঁচজন, ঠিক আছে না? আঁই গতবার, গত হইতে এবার 2 বছর, জাফর সাবর আমলত আঁই 2 বছর চেয়ারম্যান গইজ্জি। এমপি সাব এন এক্কান জিনিস, এমপি ন দিলে হনো ইউনিয়ন উন্নয়ন গরিত ফারে না? হ্যাঁ? উন্নয়ন গরিবার সুযোগ ন। ইয়ানর উদাহরণ অইলদে, আঁর মগনামাত গত 2 বছরে ইউনিয়ন পরিষদর বরাদ্দ এবং উপজেলা চেয়ারম্যান যা দিল, ইন ছাড়া আঁই হনো ধরনর হনো উন্নয়ন গরি ন ফারি। এর ভিতর মগনামা দিয়ন তো হনো মানুষজন এডে আছন না বাজি অল? এর ভিতর মগনামা দিয়ন তো মানুষ না ভিতর? এই ফুলতলাত্তুন হাজির মার্কেট অইয়েরে এই রোড ইবা দিয়ন না লাগিলে দিয়ার ভিতর 5 কোটি 10 লাখ টিয়ার হাম চলের না? তইলে এই কেনে ফারি ওই এমপি সাব আঁরা গরিব থাকতে বলি। ইব্রাহিম সাবরে গরিব থাকতে বলি, তো ফারি নাকি ন বাজি অল? তো এখন যদি এমপি আঁরার মানুষ, এমপি আবার আঁরা হষ্ট বিষ্ট গরি অনরার ভোটে এমপি অইয়ে। এই এমপি সাবর অনুদান আইতে যিয়ান ইউনিয়ন পর্যায়ে থাকে, মধ্যে চেয়ার যিয়ান আছে, ইয়ান উপজেলা চেয়ারম্যানের চেয়ার না? ইয়ান ফক্কা লাগবে না? আঁই যিয়ান হইতাম চাই, ইয়ান একটা করে মাথাত ঢুকাই তার বক্তব্য শেষ গরি দিয়ুম। এডে এই উপজেলা আঁরা যিয়ান উন্নয়ন গরিবাল্লা দরকার, এমপি চেয়ার, উপজেলা চেয়ারম্যানের চেয়ার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের চেয়ার, এই তিনখান চেয়ার এখন দরকার আছে না?
আছে।
হ্যাঁ? আঁরা অনরারে বাক্কা যাইতাম। আঁরা এনে ইঞ্জিন দিয়ুম, বিল্ডিং দিয়ুম, রাস্তা দিয়ুম, জমিন দিয়ুম, হইয়ে যাইতে পারতাম। আসলে কি ঠিক থাকতো না? আঁরা উন্নয়ন গরিতে, উন্নয়ন গইত্তে গেলে আঁরার তো বর্তমান এমপি শহীদ মোহাম্মদ ইব্রাহিমর আশীর্বাদ প্রয়োজন আছে, আছে না?
আছে।
এই পাঁচজনের ভিতরে আশীর্বাদ তো আঁর পক্ষে আছে। অনেক দিন কেন হতা হন না আল্লাহ।
হ্যাঁ? হইতে না বাজি। আশা করি বেতরে মানে আঁই আসলে বন্ধুপ্রিয় মানুষ, মানে জনবান্ধব মানুষ আছে। এই যে মনে করেন, আঁরাত্তুন বর্তমানে পাঁচজন প্রার্থীর ভিতর ইব্রাহিম সাহেবর আশীর্বাদ কার পক্ষে? এমপি সাহেবর আশীর্বাদ জাহাঙ্গীরের পক্ষে তো? তো এই যে মনে করেন রাস্তা এটা, ওনারা বারবার হইতে রেখে ইঞ্জিন আগার পর্যন্ত রাস্তা আসলে বেশি প্রয়োজন। এই কিন্তু এই যে মনে করেন এই দিন গত কিছুদিন আগে এমপি সাহেব এটা আসছে, ওই এতিমখানার ইয়ান দিতে যায়, ওনারা শুনলেন না? ওনারা দেখছেন না? এমপি সাহেব আসছিল, জাহাঙ্গীর ভাই আসছিল, আঁরা আসছিলাম। এবং ও হতা দিয়ে এই যে মনে করেন এতিমখানাত্তুন যে রুটটা হারবাং পর্যন্ত আগা আছে, এই রুটটা গরিবার জন্য বেশি প্রয়োজন, ওনারার স্বার্থ বেশি প্রয়োজন। এই রুটটা গরিবার বলি আঁরাত্তুন অন্তত পক্ষে রুট, এই জাহাঙ্গীর ভাই আঁরার মাথা প্রয়োজন আছে, আছে না?
আছে।
এবং আঁই জাহাঙ্গীর ভাই একটা হতা হইয়ে, জাহাঙ্গীর ভাই রোগ মনে করি না, আঁরা গরিব মাল আছে। এই একটু মনে করেন আবার কারা পর্যন্ত যে রুটটা, এই বর্ষার মধ্যে যে কোনো ব্যাপারে আঁরা পুরো শেষে ইয়ান এমপি সাহেব তো আর একটা দিও লই, ওনারা পরিষদ দিও, আর যেহেতু যথেষ্ট মেম্বার আর পর আছে ছেলে আমি। ইয়ান ইনশাআল্লাহ গরি দিন, ইয়ান জাহাঙ্গীর ভাই একটা করে হইও। আর ইয়ান দরকার আছে, ইয়ান আঁই একটা করে চাই যে এই রাস্তার মধ্যে একটা স্কুল আছে আমার কারা। এই স্কুলের মধ্যে ফুয়াইন ফুয়াইন বর্ষার মধ্যে কষ্ট পাওয়া যায় কি। তো এই আঁই আর বেশি কিছু ন হইয়ুম, অনারারে আঁই যিয়ান হইতাম চাই, এই যে মনে করেন আর কোনো যেন নির্যাতন বা এই আতে দেখবেন না, ইবেকে জাফরর নির্যাতন, বুঝছেন না? ঠেঙত লুয়া, আতত লুয়া, এন্ডিল্লা নির্যাতনর মধ্যে পড়ি জাহাঙ্গীর ভাই, তারা পাঁচ ভাইয়রে অস্ত্র দিয়ে তিন, আর দুই চাইরগো, বুঝছেন না? যিয়ান দিয়ে দে পারলা, ভোট দিয়ে ন পারি পারলা বলি, অস্ত্র মামলা যদি সাজা করি পারে, তাহলে ভোট দিয়ে পারেন না? হ্যাঁ? ইয়ান হলিবত ফেলাই জাহাঙ্গীররে দমাইবাল্লা, জাহাঙ্গীররে দমাইবাল্লা বলি এই ঘটনা ইয়ান ঘটছে এবং যারা যারা ঘটছে, মানুষ এহন বেক্কুন ভোটর মধ্যে আছে। আঁই যিয়ান দেখি, এই চাইরজন, বিশেষ করে চাইরজন মানুষ উন 2-3 দিনের ভিতরে এক যাইব। কেন এগুলো ভালো লাগে না?
লাগে।
হ্যাঁ? এ প্রার্থী সারি লাগে যাবে, কাল লাগে যাবে তো হচ্ছে না। উন ব্যাক করে না। ওই সাথে কিন্তু জাফর রেডি। ঠিক। এখন তো ওনারা বারবার ওই বাকি এই জাফর সাহেবর যে নির্যাতন দিয়ে অতীত হয়ে গেছে, ইরে তো আঁরাত্তু বাঁচা পড়িব। এরে যেহেতু শিলখালী আঁরা যে উপজেলা হয়ে গিয়ে চিল্লাই, ইয়ান যদি আঁরার মাননীয় মন্ত্রী, সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেব ন অইলে, আঁরা আজিয়া পেকুয়া উপজেলা, পেকুয়া উপজেলা হইতে হনো রাস্তা আছিল না? হনো সুযোগ আছিল না রে?
এই যে আঁরার এই যে সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, আঁই আওয়ামী লীগ গইল্লো, ও যে সময় মন্ত্রী আছিল, এই সময় আঁই চেয়ারম্যান আছিলাম 2003 সালত। ও দিন, ওর বিচক্ষণতা, ও এমনকি একদিন আঁই ওর একটা হতা হই, একদিন আঁরা চট্টগ্রাম যাই, ইঞ্জিনিয়ার তখন আছিল যে, এই শাহ আলম সাহেব, থানা ইঞ্জিনিয়ার, হদ্দে আঁর পিছে পিছে আঁডো। আঁডিয়েরে, হদ্দে এগারোত্তুন ওই যে আঁডি, 1.5 কিলোমিটার আঁডি, হদ্দে ইয়া পর্যন্ত হদ্দে এস্টিমেট করো। তার মধ্যে রাস্তা মেডিকেলে দিয়ে। তো এমনি লোক মানুষ, আঁরা আজকে আছে, উপজেলার যেদুর রাস্তাঘাট পাই, তন্মধ্যে 80% রাস্তাঘাট ওর দেওয়া না। এটা জাফর আহমদ উন্নয়ন করছে না? হ্যাঁ? ন করে, নির্যাতন করছে তো, বুঝছেন না? তো দিয়ান এই যে যোগাযোগ প্রতিমন্ত্রী আঁরার উপজেলা হইবার একখান এই মানে আঁরার পেকুয়া উপজেলা হইবার একটা জিনিস দান করছে, এই জিনিসটানরে উন্নয়নরে ত্বরান্বিত গরিবল্লা বর্তমান এমপি সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমর লই যিবার লাইন আছে, এ মানুষ আঁরাত্তু দরকার আছে। আছে তো বাজি?
আছে।
আসলে আঁরা সারাদিন কেমনে কেমনে আঁরা হঠাৎ ধারাবাহিক হয়ে যার, বুঝছেন না? অনেকে কিছু মনে বুঝছো, অনারারে আজ সর্বশেষ আঁই একখান হতা হই, আঁর দুইজন প্রার্থী আছে। আছে তো দুইজন প্রার্থী? ঠিক আছে না? তাহলে আঁই কি বাজে ফল না, আঁই দুয়া প্রার্থী ফেলাই, মানে আঁর উন্নয়ন, এলাকার উন্নয়নের স্বার্থে আঁই জাহাঙ্গীর ভাইয়ের পক্ষে আছি দেখে আল্লাহ, আঁই মনে করেন, আঁই জাহাঙ্গীর ভাইয়ের ভোট করি, ইতারা মানে বাসিন্দা না। ইতারা হই, এই যে বাংলাদেশের রাজুর হই, সজীবর হই, আঁই বাদিও, তোঁয়ারা ভোট এবার ন গরন না ভালা অইবো। আঁরার ইউনিয়ন আঁরা তো সাজাইতে গেলে, আঁরার তো সবচাইতে দরকার তো আঁরার মাননীয় সাংসদ দরকার আছে। তা একদিন না প্রথম যখন বলে হিসাবে কক্সবাজার এসে আঁইও গিয়ে, সিআরপি সাহেব তো বেকুল আছে। তাহলে রাজুর হতা উঠছে। তো বড় করে সিআরপি সাহেব হদ্দে, এমপি সাহেবরে হদ্দে, এই মানে হদ্দে রাজু অইল চেয়ারম্যান স্বাস্থ্য ভাই তো। তো এমপি সাহেব আরো হদ্দে আঁই দইলে। হদ্দে ইবা আঁরার পরে এই গিয়ারে নুর জাফরের বিরুদ্ধে ইবা ভোটত আছিল না, আঁই যে ন আছিল। হদ্দে তাহলে আঁরা মাঠখান যখন তৈয়ার গরি দিতি, যখন সমান গরি দিতে হয়, আঁই এর এই আবার জাফরের প্রতিষ্ঠা করতে যাচ্ছে গেলে। তো দিয়ানোর লাই অনারারে হইতাম চাই, আঁই যে রাজু আসলে আপন চাচতো জ্যাঠাতো ভাই, কিন্তু রাজু 10 বছর চেয়ারম্যান আছিল, ও বালা। কিন্তু এই আমলত উদা গাড়িয়ান ব্যবহার গরন ছাড়া, এর চেয়ার ইয়ান বইয়ন ছাড়া আর হনো কিছু গরিবার আছে না?
নাই।
আর মুরব্বী সালাউদ্দিন সাহেব নাই, এবার সরকারও নাই, বুঝছেন না? এবং দল তো বহিষ্কার অইয়ে, আবার সরকার আমার দল নাই। জাহাঙ্গীর এদিন যুবলীগের সভাপতি, যুবলীগের সেক্রেটারি, এদিন কিছু দলের বড় জাফর ন দে জাহাঙ্গীর পূর্ণাঙ্গ কিছু করিতে না।